আমি কৌশিক, আপনারা দেখছেন De facto story. De facto স্টোরিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে বলবো একটি নতুন গল্প। অজানা গল্প লুকিয়ে আছে পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামে ও গঞ্জে। আজকে ঠিক সেরকমই একটি গল্প আপনাদের সামনে তুলে ধরবো। শুনুন, ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগে মহাসাধক পুরাণগিরির পূর্ণ সাধনস্থল এই সিদ্ধপীঠ সুবর্ণবতী, অর্থাৎ আজকে সুটি নদীর তীরস্থ জঙ্গলাকীর্ণ মহাশ্মশানে দশনামী সম্প্রদায়ভুক্ত সন্ন্যাসী পুরাণগিরি একদিন রাত্রে এই শ্মশানে অবস্থানকালে অশ্বত্থ শিমুলের মূলে একটি জ্যোতি বিকীর্ণ হতে দেখেন এবং ওই স্থানে হাজির হন এবং দেখেন একটি শিলাখণ্ড থেকে জ্যোতি বিকীর্ণ হচ্ছে। তিনি এই শিলাটি সংগ্রহ করেন এবং ওই অশ্বত্থ শিমুলের মূলে ঘট স্থাপনা করেন এবং খড়ের দুচালা ঘরে মায়ের মৃন্ময়ী মূর্তি স্থাপনা করেন এবং একনিষ্ঠভাবে সাধনা শুরু করেন এবং মা করুণাময়ীর কৃপায় সিদ্ধিলাভও করেন। এবং এই আদিশিলাটি শ্রী শ্রী মা সিদ্ধেশ্বরী, যা আজও বর্তমান এবং নিত্য পূজিতা। তৎকালীন জমিদার স্বর্গীয় রামজয় চট্টোপাধ্যায় মায়ের মন্দির নির্মাণ করেন এবং বংশানুক্রমে মায়ের নিত্য সেবা ও মন্দির পরিচালনা করতে থাকেন। 1340 বঙ্গাব্দে বালিগঞ্জ নিবাসী শ্রীমতী জয়লতা দেবী মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি নির্মাণ ও স্থাপনা করেন। পরবর্তীকালে স্বর্গীয় পীতাম্বর চট্টোপাধ্যায়ের বংশধর স্বর্গীয় বিনয়ভূষণ চট্টোপাধ্যায় 1975 সালের 27শে মে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা ট্রাস্ট নামে একটি ট্রাস্টি বোর্ড গঠন করেন ও রেজিস্টার করেন। আইনগতভাবে উক্ত ব্যবস্থার মাধ্যমে মায়ের সেবা ও পরিচালনা বোর্ডের উপর ন্যস্ত হয়ে যায়। 1980 সালে কালের নিয়মে প্রাচীন মন্দিরটি ধ্বংসপ্রাপ্তি হয়। সেই সময়কার কিছু গণ্যমান্য ব্যক্তি ও গ্রামবাসীদের উদ্যোগে বর্তমান মন্দিরের উত্তর পাশে একটি অস্থায়ী মন্দির তৈরি হয় এবং মায়ের নিত্য সেবা চলতে থাকে। 1999 সালে বর্তমান সুদৃশ্য মন্দিরটি প্রতিষ্ঠা হয়। এই মন্দির প্রাঙ্গণে আরও অনেক দেবদেবীর মন্দির রয়েছে, যেমন শীতলা মায়ের মন্দির, রাধাকৃষ্ণের মন্দির এবং শিবের মন্দির। কিংবদন্তি আছে যে এই মা সিদ্ধেশ্বরীর কাছে যে যা প্রার্থনা করে তা মা তাদেরকে দিয়ে দেন। সবচেয়ে মজার বিষয় হলো, এই মন্দিরকে ঘিরে কিছু মুসলমান পরিবারও এই মন্দিরকে সমানভাবে রক্ষা করেন এবং তারা এই মায়ের প্রতি তাদের সমানভাবে শ্রদ্ধা আছে। আরেকটি মজার কথা বলি, ভিডিওর প্রথমেই যে জলা জায়গাটি দেখতে পেয়েছেন ওটিই হচ্ছে সুবর্ণবতী নদী বা এখনকার সুটি নদী। এই সুটি নদীকে নিয়ে কিন্তু আর একটা মজার গল্প রয়েছে। এখানে বলা হয় বেহুলা লক্ষিন্দর এখান দিয়েই যাত্রা করেছিলেন।
নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছা করছে জায়গাটি কোথায়। এখন আমি আপনাদের বলবো জায়গাটি কোথায়। আমাদের উত্তর 24 পরগনার জেলা সদর বারাসাত থেকে 15 মিনিটের রাস্তা অতিক্রম করলে একটি ছোট্ট শহর আছে, তার নাম Duttapukur. এই মন্দিরটি দত্তপুকুরেই অবস্থিত। এবার বলি আপনারা কিভাবে আসবেন। প্রথমে যদি আপনারা শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে ট্রেন ধরে বনগাঁগামী যে কোনো ট্রেনে উঠে Duttapukur স্টেশনে আসবেন। সেখান থেকে টোটো বা ভ্যানে এই মন্দিরে আসা যায়। যদি আপনারা সড়ক পথে আসেন তাহলে প্রথমে আপনাদের আসতে হবে বারাসাত। বারাসাত থেকে আপনাদের উঠতে হবে কৃষ্ণনগরগামী যে কোনো একটি বাসে। সেখানে আপনাদের নামতে হবে সন্তোষপুর মোড়ে। এই সন্তোষপুর থেকে যে রাস্তাটি ডান দিকে চলে গেছে সেই রাস্তাতেই আপনারা অনেক টোটো বা অটো পাবেন। সেই টোটো বা অটো ধরে আপনারা পৌঁছতে পারেন সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।